তারা লুটপাট করে, দুর্নীতি করে, মেগা প্রজেক্টে মেগা দুর্নীতি করে এদেশ থেকে টাকা বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। এই আওয়ামীলীগ স্বাধীনতার পরে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে অর্থনীতি লুটপাট করে এদেশে দুর্ভিক্ষের সৃষ্টি করেছিল। যদি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার না হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে বলতে পারে না। এদেশের মানুষ গণতন্ত্রের পুনরুদ্ধার চায়। গণতন্ত্রের সাথে যেই নেত্রীর নাম ওতপ্রোতভাবে জড়িত, সেই নেত্রীর মুক্তি ছাড়া গণতন্ত্র মুক্তি পাবে না। সেই জন্য আজকে বাংলাদেশের এই সংকটকালে বেগম খালেদা জিয়ার মুক্তি আজকে বাংলাদেশকে রক্ষা, এদেশের জনগণকে রক্ষা, এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজকে অপরিহার্য বিষয়। তাই আজকে মুক্তিযোদ্ধা দল রাস্তায় নেমেছে মুক্তির দাবিতে। আপনারা জানেন আজকে যারা ক্ষমতায়, তারা স্বাধীনতার পরে ক্ষমতায় এসে বাহাত্তরের পঁচাত্তর কি করেছে? তারা গণতন্ত্র হত্যা করে বাকশাল প্রতিষ্ঠা করে এদেশে সারা জীবনের জন্য রাজত্ব কায়েম করতে চেয়েছিল, কিন্তু তা ব্যর্থ হয়েছে। এই আওয়ামীলীগ স্বাধীনতার পরে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে অর্থনীতি লুটপাট করে এদেশে দুর্ভিক্ষের সৃষ্টি করেছিল। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হেনরি কিসিঞ্জার সেই সময়ে বাংলাদেশকে বলেছিলেন বটমলেস বাস্কেট, তলাবিহীন ঝুড়ি। আজকে সেই আওয়ামীলীগ ওয়ান ইলেভেনে যারা সংবিধান বহির্ভূতভাবে জরুরি আইন করে সরকারে ছিল, সেই জরুরি আইনের সরকার এদেশ থেকে বিদেশে মাপ পাওয়ার জন্য, পালিয়ে যাওয়ার সুযোগ নেওয়ার জন্য এই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে গিয়েছিলেন। তারা লুটপাট করে, দুর্নীতি করে, মেগা প্রজেক্টে মেগা দুর্নীতি করে এদেশ থেকে টাকা বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। বাহাত্তরে পঁচাত্তর তারা এইভাবে গণতন্ত্রকে এবং অর্থনীতিকে ধ্বংস করেছিল। তার পরিবার এই আওয়ামী লীগের শত্রু। এই জন্য যে আওয়ামীলীগ যে যে ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে সকল ক্ষেত্রে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, বিএনপি সফল হয়েছে। সেই জন্যই আজকে আওয়ামীলীগ বিএনপিকে ভয় পায়, দেশের জনগণকে ভয় পায়। তাই আজকে আমরা যে যুগ সন্ধিক্ষণে আছি, যদি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার না হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে বলতে পারে না।